এই না হলে চ্যাম্পিয়ন মেন্টালিটি। দুর্বার রাজশাহীকে 4 উইকেটের ব্যবধানে হারিয়ে বিপিএল এর শুভ সূচনা করে ফেলল ফরচুন বরিশাল। ইয়াসির আলী রাব্বির 47 বলে খেলা 94 রানের দুর্দান্ত ইনিংসটি ব্যর্থ হয়ে গেল মাহমুদুল্লাহ রিয়াদ এবং ফাহিম আশরাফের ঝড়ের সামনে। বিপিএল এর উদ্বোধনী ম্যাচে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ফরচুন বরিশালের সামনে 198 রানের বিশাল লক্ষ্য বেঁধে দিয়েছিল দুর্বার রাজশাহী। রান তাড়া করতে নেমে শুরুতে কোণঠাসা ছিল ফরচুন বরিশাল। দলের দুই সেরা ব্যাটার ওপেনার নাজমুল হোসেন শান্ত এবং অধিনায়ক তামিম ইকবাল চরম ব্যর্থতার পরিচয় দিয়েছিলেন। তবে সপ্তম উইকেটের জুটিতে মাহমুদুল্লাহ রিয়াদ এবং পাকিস্তানি ফাহিম আশরাফের দুটি তুফানি ফিফটিতে 11 বল হাতে রেখে জয়ের লক্ষ্যে পৌঁছে যায় বরিশাল। 19তম ওভারে প্রথম বলে মৃত্যুঞ্জয় চৌধুরীকে বিশাল ছক্কা হাঁকিয়ে বরিশালের 4 উইকেটের জয় নিশ্চিত করে ফেলেন ফাহিম আশরাফ। এর আগে কথা বলছিলাম এবারের বিপিএল এর পিচ নিয়ে, যে পিচগুলো তৈরি করা হয়েছে ব্যাটিং পিচ হিসাবে, তারই চাক্ষুষ প্রমাণ এই প্রথম ম্যাচেই 200 রানের মতো বড় টার্গেটকে অতিক্রম করে ফেলল ফরচুন বরিশাল 2 ওভার হাতে থাকতেই। বন্ধুরা, বিপিএল এর এই প্রথম ম্যাচটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানায়েন।